আগাম জামিনের আবেদন জানিয়ে ইডির বিশেষ আদালতের দ্বারস্থ সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শেখ শাহজাহান। মঙ্গলবার নগর দায়রা আদালতের বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের এজলাসে শেখ শাহজাহানের তরফে আইনজীবী জাকির হোসেন এই আগাম জামিনের আবেদন জানান। আগামী ৩রা ফেব্রুয়ারি এই মামলার শুনানি। এর আগে চলতি মাসের ৫ তারিখে রেশন বন্টন দুর্নীতি মামলায় সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিলেন ইডির আধিকারিকরা। সেই সময়ে বেশ কিছু ঘটনা ঘটে। সেই ঘটনার প্রেক্ষিতে ৩টি মামলা দায়ের হয়। এদিন বিষয়টি আদালতে তুলে ধরেন শেখ শাহজাহানের আইনজীবী। এর প্রেক্ষিতেই বিচারক জানিয়েছেন, মামলার নথিগুলি সামনে এলে বিষয়টি বিবেচনা করা যাবে। এ বিষয়ে ইডির আইনজীবী ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায় বলেছেন, সোমবার এই কপিটি তাদের দেওয়া হয়েছিল। এই অবস্থায় আগামী শনিবার শুনানির দিন ধার্য করলে ভালো হয়। পাশাপাশি এই আদালতের ৪৩৮-এর অধীনে বিচার করার ক্ষমতা নেই, সে কথাও তিনি তুলে ধরেন। উভয় পক্ষের বক্তব্য শোনার পর আগামী শনিবার এই মামলার শুনানির দিন ধার্য করেন বিচারক। ওই দিন ডিএসডি থাকবেন বলেই সূত্রের খবর। শাহজাহানের আইনজীবীর দাবি, ঘটনার সময় শাহজাহান সেখানে উপস্থিত ছিল এমন কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি।
নথি থেকে যেটা দেখছি, from the records of the four corner, ওই ঘটনার সময় শাহজাহান ওখানে উপস্থিত ছিল, তার উপস্থিতি নিশ্চিন্তকরণ করা যায়নি। আপনারা এটাও জানেন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ওই সমস্ত বিষয়গুলোই তদন্ত করেন যাতে ওনাদের শিডিউল অনুযায়ী গ্রাহ্য হয়েছে যে অপরাধগুলো থেকে অপরাধের অর্জিত টাকাগুলোকে। আমি দেখেছি যা আছে তাতে মনে হয়েছে যে না অপরাধের সাথে না অপরাধের টাকার সাথে এই শাহজাহানের কোনো যোগ আছে। আইনত আমরা একটা আগাম জামিনের দরখাস্ত করেছি।
এদিকে সন্দেশখালীর ঘটনার পর ২৫ দিন পেরিয়ে গেলেও এখনও অধরা শেখ শাহজাহান। তার নাগাল পাচ্ছে না রাজ্য পুলিশ। ইতিমধ্যেই তার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। এই আবেদন খারিজ হওয়ার সম্ভাবনাই বেশি, মত প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের।
সেটাতে অ্যান্টিসিপেটরি বেল থ্রু অ্যাডভোকেট দিতে পারে। এখানে কোনো হলফনামা দিয়ে অ্যাকিউজডকে হাজির দেওয়ার কোনো, যেমন হাইকোর্টে কদিন আগে দেখলাম আমরা যে তারা একটা পিটিশন করেছিল যে এই মামলায় আমি যুক্ত হতে চাই। বিচারপতি বললেন যে মানুষটা অ্যাবসকন্ড করে আছে, তাহলে আপনি ওকে এই এখানে সই করান। তখনই ওরা দেখবে মামলাটা ওরা তুলে নিল ওখান থেকে। কিন্তু এখানে যেটা দিয়েছে এটা কিন্তু প্রক্রিয়া, এটা দিতেই পারে, এটাতে কোনো অসুবিধা নেই। Through advocate anticipatory bail prayer দিতেই পারে। তাতে প্রমাণিত হয় যে তাহলে সে মনে করছে যে সে একজন অপরাধী, গ্রেপ্তার করতে পারে, এটা যেমন সুবিধা আছে। আবার একটা হচ্ছে গিয়ে যে কোনো মানুষ যদি মনে করে থাকে অ্যান্টিসিপেটরি বেল দিতেই পারে, এটা টোটালি নির্ভর করে ওই আপনার যে আইও আছে তাকে সিডি প্রোডাকশন করতে হবে এবং সিডিতে যে জিনিসপত্র যা রাখা আছে, যা এভিডেন্স আছে, যা লিখেছে, সেটা যদি মনে করে থাকে তাহলে বেলটা রিজেক্ট করতে পারে। আপনি যদি আমার বক্তব্য নিতে চান তাহলে আমি বলতে পারি আপনাকে, সেদিন যেমন বলে দিলাম যে 99% সে শাহজাহান শেখ জয়েন করবে না আর হাজির হবে না। আমি আপনাকে বলছি যে এই বেলটা যদি অ্যান্টিসিপেটরি চায় রিজেক্ট করে দেবে, রিজেক্ট হবে।
দোষীকে রেয়াত করা হবে না, দাবি রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
The raid has been done. The culprit will be taken care of in the appropriate manner. Let us not be hasty. This is not a promise, it's a commitment. The guilty will certainly be brought to book. Please wait patiently. Let the law take its course.
স্বভাবতই প্রশ্ন উঠছে যে শাহজাহান আগাম জামিনের জন্য আদালতের দ্বারস্থ হতে পারলেও কেন তার হদিশ পাচ্ছে না রাজ্য পুলিশ? শাসক দলের ছত্রছায়ায় থাকার জন্যই কি শাহজাহানকে ধরতে অনীহা রাজ্য পুলিশের? ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে অদ্রিজা ঘোষ ও অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.